ছাগলের জায়গায় আমাদের সন্তানগুলোকে কুরবানি করতে হতো, যদি ইসমাইল ইসমাইল আলাইহিস সালাম যদি কুরবানি হয়ে যেত সেদিন। সে সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। কত মর্মান্তিক ঘটনা, আজকের কত হৃদয় ফাটানো ঘটনা যে একজন পিতা তার সন্তানকে নিয়ে যাচ্ছে কুরবানি করতে। এমন পিতা কোথায় হবে, এমন আল্লাহওয়ালা, এমন আল্লাহ প্রেমিক মানুষ কোথায় পাওয়া যাবে যে নিজের সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করতে নিয়ে যায়। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
খবেতে শোনালো আল্লাহ বাণী, শোনো ইব্রাহিম করো গো কুরবানি। খবেতে শোনালো আল্লাহ বাণী, শোনো হে ইব্রাহিম করো গো কুরবানি। তুমি প্রাণের থেকে ভালোবাসো যাকে, তুমি প্রাণের থেকে ভালোবাসো যাকে, আমি আল্লাহর নামে করো গো কুরবানি। কবে শোনালো আল্লাহ বাণী, শোনো হে ইব্রাহিম করো গো কুরবানি। শোনো হে ইব্রাহিম করো গো কুরবানি।
একদিন রাতের বেলা ইব্রাহিম নবী স্বপ্ন দেখছেন। কি স্বপ্ন? আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে দেখাচ্ছেন, হে আমার বন্ধু, হে আমার দোস্ত, তোমার প্রাণ প্রিয় জিনিসটাকে তুমি কোরবানি করো আমি আল্লাহ আমার নামে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন মনে মনে করলো, ভালোবাসতেন তো সব থেকে বেশি উটকে, তার অনেকগুলো উট ছিল, সেই উটগুলোকে একশত উটকে কুরবানি করে দিল। পরের দিন রাতের বেলা আবার স্বপ্ন দেখছে, আবার বলছে, আল্লাহ পাক বলছে, হে আমার বন্ধু, আমার রাস্তায় তুমি তোমার প্রিয় জিনিসটাকে কুরবানি করো। আবার পরের দিন একশত উট কুরবানি করা হলো, তারপরেও কুরবানি কবুল হলো না। তখন নবী পাক ভাবছে যে কি হবে, আল্লাহ পাক আমার কাছে কি চাইছে, প্রাণের প্রিয় আমি আমার উটগুলোকে কুরবানি করে দিলাম, তিনশো উটকে কুরবানি করে দিলাম এরকম তিন রাতে, তারপরেও আল্লাহ দেখায়, হে নবী, তোমার কুরবানি আমার কাছে কবুল হয়নি, তুমি তোমার প্রাণের জিনিসটাকে, প্রিয়টাকে কুরবানি করো। কবি লিখছে দেখেন,
রাতের শেষে শত উট জবে দিল, আল্লাহ এই কুরবানি কবুল না করিল। তিনি রাতে একই স্বপ্ন নবী দেখে, তিনি রাতে একই স্বপ্ন নবী দেখে, তিন শত কোরবানি গেল না গো কাজে। চিন্তায় পড়ে নবী হয় পেরেশানি, আল্লাহর নামে দিলাম সবই তো কোরবানি। কবেতে শোনালো আল্লাহ বাণী, শোনো হে ইব্রাহিম করো গো কোরবানি।
তিনশো উট জবাই হয়ে গেল, আল্লাহ কবুল করলো না। তখন ইব্রাহিম নবী মনে মনে ভাবছে, আমি আমার প্রাণের প্রিয় ইসমাইলকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। তখন ইব্রাহিম নবী মনে মনে করছে, আল্লাহ পাক আমার সন্তানকে চায়নি তো? আল্লাহ কি আমার সন্তানকে চেয়েছে? আল্লাহ পাক বলেছে তোমার প্রাণের প্রিয়টাকে কুরবানি করো। তখন ইব্রাহিম নবীর বুঝতে আর অসুবিধা হলো না। ইব্রাহিম নবী বুঝে গেল যে আল্লাহ পাক আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা সন্তানকে কুরবানি করতে বলেছে। আপনারা বলেন, এখন যদি আমাদের ঘরে একটা সন্তান এলো, বলে এই কচি চল আল্লাহ পাক কুরবানি করতে বলেছে, তোর কুরবানি করবো চল, ও সন্তান কি যাবে? মনে হয় যাবে? আপনাদের কি মনে হচ্ছে যখন পিতা গিয়ে সন্তানের কাছে যাবে, হে ইসমাইল আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহর আদেশ হয়েছে, তোমাকে কুরবানি করা হবে, হে ইসমাইল তুমি চলো, সন্তান কি যেতে রাজি হবে? কেমন ইসমাইল ছিল কবি লিখছে দেখেন।
অবশেষে নবী মনেতে ভাবিল প্রাণের প্রিয় ইসমাইল তার উপর হুকুম হলো, কেঁদে কেঁদে পিতা কয়রে বাছা, কেঁদে কেঁদে পিতা বলে ওরে বাছা, খুলবে এবার তোমার ওগো ভাগ্যের খাতা, হুকুমে ইলাহি উপর আমারে, চলো বাছা তোমায় করিব কোরবানি, চলো বাছা তোমায় করিব কোরবানি। কবেতে শোনালো আল্লাহ বাণী, শোনো হে ইব্রাহিম করো গো কোরবানি।
হে ইসমাইল, আল্লাহর হুকুম হয়েছে আমার উপর, চলো বাছা তোমাকে কুরবানি করা হবে, তোমাকে কুরবানি করতে বলেছে আল্লাহ পাক হুকুম করেছে, বাবা তুমি কি যাবে আমার সঙ্গে? তখন ইসমাইল আলাইহিস সালাম হাসতে হাসতে হাসি মুখ নিয়ে আব্বা জানের কাছে বলছে, আব্বা আপনি আল্লাহ পাকের বন্ধু, আমি আপনার সন্তান, আপনার স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। আপনি স্বপ্ন যখন দেখেছেন আল্লাহ পাক আমাকে কুরবানি করতে বলেছে, হে আব্বা আমি একটা ইসমাইল কেন, আমি যদি একশো বার জন্ম নিই আল্লাহর জন্য একশো বার কুরবানি হতে আমি ইসমাইল রাজি আছি। জোরে হবে না সুবহানাল্লাহ। এইবার সন্তানকে ভালো করে সাজিয়ে গুছিয়ে আজকের নিয়ে যাওয়া হচ্ছে। বাপ নিজে হাতে করে কুরবানি করবে সন্তানকে, বাপ নিজে সাথে করে নিয়ে যাচ্ছে সন্তানকে মিনা ময়দানে কুরবানি করার জন্য। তারপর দেখেন কি হয়।
হেসে হেসে ছেলে বলে ও আবু জান, ছেলের থেকে বেছে নিল আপনার সন্তান। দামিয়ের চেয়ে আর কি হতে পারে, দামিয়ের চেয়ে আর কি হতে পারে, দ্বিধা না করিয়া চালান ছুরা গলে, হুকুমে ইলাহি উপর আপনারি। চলেন পিতা এবার দিতে হবে পাড়ে, চলেন পিতা এবার দিতে হবে পাড়ে, হবে দে শোনালো আল্লাহ বাণী, শোনো হে ইব্রাহিম করো গো কোরবানি, শোনো হে ইব্রাহিম করো গো কোরবানি।
যারা হাজী সাহেব যারা হজ করতে যায়, আপনারা দেখেছেন না পাথর মারে শয়তানকে? আপনারা দেখবেন হাজী সাহেবরা যারা হজ করতে যায় শয়তানকে পাথর মারতে হয়। এই পাথর মারা কোথা থেকে আবিষ্কার হয়েছে জানেন? পাথর মারা কোথা থেকে আবিষ্কার হয়েছে শোনেন। যখন ইব্রাহিম নবী নিজের সন্তানকে হাতটা ধরে নিয়ে যাচ্ছে মিনা ময়দানে কুরবানি করার জন্য, হঠাৎ করে শয়তান পেছন থেকে ডাকে, ও ইসমাইল, তোমার বাপ একটা পাগল, তোমার বাপ তোমাকে বিভ্রান্তি সৃষ্টি করে তোমাকে মিথ্যা বায়ান দিয়ে তোমার বাপ তোমাকে মারতে নিয়ে যাচ্ছে, তোমাকে মেরে ফেলবে বাবা, তুমি তোমার বাপের পাগলামিতে পা দিও না, ফিরে এসো বাবা। খবরদার ইসমাইল, তোমার বাপ কিন্তু তোমাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে, তোমার বাপ তোমাকে মেরে ফেলতে চায়, তোমার বাপ তোমাকে ভালোবাসে না, তাই তোমাকে মেরে ফেলতে চায়, খবরদার তুমি যেও না বাবা, ফিরে এসো, ফিরে এসো। তখন ইসমাইল নবী মনে মনে করে নিল, এই শয়তান ছাড়া আর কেউ না, এ শয়তান ছাড়া আর কেউ না। তখন ইসমাইল নবী ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাথর তুলে তুলে শয়তানকে মেরে মেরে শয়তানকে মেরে মেরে শয়তানকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছিল। সেই থেকে হাজী সাহেবগণ সেই জায়গায় পাথর রাখা আছে, সেই পাথরে গিয়ে হাজী সাহেবগণ পাথর মারে, তাকে বলা হয় শয়তানকে পাথর মারা। কবি লিখছে দেখেন,
পৌঁছে গেল যখন ওই ময়দানে মিনায়, পৌঁছে গেল হঠাৎ ইবলিস শয়তান সেথায়, বলে ওর ছেলে চলে যাও না ফিরে, বলে ওর ছেলে চলে যাও না ফিরে, ভুল বুঝিয়ে পিতা তোমার নেবে জানটি কেড়ে, পাথর ছুঁড়ে বলে ওরে ইবলিস তোর শয়তানি, এ যে আল্লাহর হুকুম করি জারি গোলামে, এ যে আল্লাহর হুকুম করি জারি গোলামে, কবে তে শোনালো আল্লাহ এই বাণী, শোনো হে ইব্রাহিম করো গো কোরবানি।
এইবার আব্বা বলছে, ও ইসমাইল, এবার তুমি শুয়ে পড়ো, এবার তুমি শুয়ে পড়ো, তোমার গলায় ছুরি চালাবো বাবা। ও ইসমাইল, এবার তুমি শো বাবা। তখন ইসমাইল নবী বলছেন, আব্বাজান, আব্বাজান, আপনি একটা কাজ করুন আব্বা, আব্বা আপনি আমার হাত পা গুলোকে বেঁধে দেন আব্বা। কেন বাবা? বলে আব্বাজান, আপনি যখন আমার গলায় ছুরি চালাবেন আব্বা, যদি আমার কষ্টের চোটে, আমার যন্ত্রণার চোটে যদি আপনার গায়ে লাথি লাগে, আমার হাত দিয়ে যদি আপনাকে আঘাত করি, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। ও আব্বাজান, আপনি আমার হাত এবং পা গুলোকে ভালো করে টাইট করে বেঁধে দেন। আব্বাজান বেঁধে দিল পা গুলো। বেঁধে দেওয়ার পর যখন গলার উপর ছুরি রাখলো, আবার ইসমাইল বলছে, আব্বা দাঁড়ান, আব্বা একটু দাঁড়িয়ে যান। আবার কি হলো বাচ্চা? বলে আব্বা আমার বাঁধনগুলো খুলে দেন। কেন বাবা, একবার বাঁধতে বলছে, একবার খুলতে বলছে? বলে আব্বা বাঁধতে বলেছিলাম আপনার সঙ্গে বেয়াদবি হয়ে যাবে বলে, তবে আমার হাত পা যদি বেঁধে আমাকে কুরবানি দেন, আল্লাহ পাক আল্লাহর কাছে আমি কি জবাব দেব? আল্লাহ পাক তো মনে করবে কুরবানিতে আমি রাজি নই, আমাকে জোর করে কুরবানি দেওয়া হয়েছে। আমি আমার আল্লাহর কাছে বলতে চাই, হে আল্লাহ, আমি তোমার জন্য খুশি খুশি মনে কুরবানি হতে চাই, আমার বাঁধন আপনি বাঁধবেন না, আমার বাঁধন খুলে গলায় ছুরি চালান। যখন বাপ বেটার গলায় ছুরিটা রেখেছে, আহারে ছুরি চালায়, ছুরি পেঁচ মেরে যায়, গলার একটা পশম পর্যন্ত কাটে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা তখন ইব্রাহিম নবীকে সংবাদ পাঠায়, হে ইব্রাহিম, তোমার আর কুরবানি করার দরকার নেই, এটা তোমার একটা বড় পরীক্ষা ছিল ইব্রাহিম, তোমাকে আর তোমার সন্তান কুরবানি করতে হবে না, তুমি তোমার সন্তানের জায়গায় আমি জান্নাত থেকে আল্লাহ দুম্বা পাঠিয়ে দিলাম, তুমি দুম্বাটাকে কুরবানি করো। হে ইব্রাহিম, তোমার কুরবানি আমি আল্লাহ কবুল করেছি। আর আমরা কুরবানি করি, গরু কত লেছে রে? বলে এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ লিয়ে ওখানে ভাবা দেখাচ্ছে, দেখি শুন কালকের গরু আনবো দু লাখ টাকার গরু, ওর মুখই চুনকালি লাগিয়ে দেবো। এই তো আমাদের কুরবানি। বলে এই তোর গোশ কত হয়েছে? বলে ভাই ষাট কিলো হয়েছে। দিস কেন ওরম কুরবানি দিস কেন? আমার বাড়ি গিয়ে দেখে যা, খাওয়ার লোক নেই, একশো ষাট কেজি হয়েছে। বুঝলেন না? এরম কুরবানি করে লাভ নেই। গরু আল্লাহর কাছে যাবে না, গোশত আল্লাহর কাছে যাবে না, আল্লাহর কাছে যেটা যাবে আপনার হৃদয়ের ভালোবাসা, আল্লাহর প্রতি প্রেম, আপনার হৃদয়ের কুরবানি আল্লাহর কাছে যাবে। সেই কুরবানি করুন, তাহলে আল্লাহর কাছে কবুল হবে, নইলে লাখ লাখ টাকা দিয়ে গরু কিনে কুরবানি করে কোনো লাভ হবে না। শেষ কথা কবি লিখছে,
হুকুম করে পিতা বাছা এবার শুনে যাও, তোমার মাসুম গলে ছুরা চালাতে দাও। হুকুম করে পিতা এবার বাছা শুনে যাও, তোমার মাসুম গলে ছুরা যে চালাতে দাও। আওয়াজ এলো কুরবানি কবুল হলো তারে, আওয়াজ এলো কুরবানি কবুল হলো তারে, আওয়াজ এলো কুরবানি কবুল হলো তারে। শোনো রে ও ইব্রাহিম, ইমতিহান খোদারি, ছেলের জায়গায় দুম্বা হলো যে কুরবানি, ছেলের জায়গায় দুম্বা হলো যে কুরবানি। কবেতে শোনালো আল্লাহ এই বাণী, শোনো হে ইব্রাহিম করো গো কুরবানি, শোনো হে ইব্রাহিম করো গো কুরবানি, শোনো হে ইব্রাহিম করো গো কুরবানি।
চলেন।